উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, এমন প্রবাদ যেন নেতানিয়াহুর দেশ ইসরায়েলের ক্ষেত্রেই বর্তমানে বেশি প্রযোজ্য। একটা সময় নিজেদের শক্তি জাহির করে বেড়ানো ইসরায়েলি সেনাবাহিনী সম্পর্কে এবার এমন তথ্য ফাঁস হয়েছে যাতে চমকে উঠেছে অনেকেই। বাইরে অপরাজেয় ভাবমূর্তি গড়ে তুললেও ভেতরে ভেতরে বেশ নড়বড়ে হয়ে পড়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এমনকি অসুস্থতার বাহানায় ছুটি নিয়ে এক লাখ সেনা আর ব্যারাকে ফেরেনি। আর এ খবর ফাঁস হতেই রীতিমতো মাথায় হাত নেতানিয়াহুর। ট্রাম্পের আপত্তি ও আন্তর্জাতিক মহলের তীব্র নিন্দা সত্ত্বেও গাজার পুনর্দখল নিতে নতুন করে সামরিক অভিযান শুরু করেছে বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী। তবে ক্লান্ত, বিপর্যস্ত রিজার্ভ সেনা দিয়ে আদৌ গাজা দখল করা সম্ভব কিনা সে নিয়েই যথেষ্ট সন্দেহ রয়েছে। আর এমন বিস্ফোরক তথ্য জানা গেছে আন্তর্জাতিক গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রায় এক লাখ রিজার্ভ সেনা ছুটি শেষে আর ফিরে আসেনি। অনেকে আবার অন্যান্য দেশে পালিয়েও গেছেন বলে জানা গেছে। গাজা উপত্যকা দখলের জন্য নিজেদের সেনাবহরে প্রায় বিশ হাজার জন রিজার্ভ সেনার নিয়োগ চুক্তি নবায়ন করেছিল আইডিএফ। পাশাপাশি আরও ছয় হাজার রিজার্ভ সেনাকেও সাত দিনের মধ্যে এই অভিযানে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিল আইডিএফ। গাজা দখলের পরিকল্পনা অনুমোদন দেওয়ার পর ইসরায়েল কর্মকর্তারা হিসেব কষে বের করেন যে এই অভিযানে অন্তত পাঁচ মাস সময় ও পাঁচটি ডিভিশনে সেনার প্রয়োজন রয়েছে। ইসরায়েল সেনাবাহিনীতে সক্রিয় সেনার সংখ্যার তুলনায় অনেক কম, তাই যখন যুদ্ধ পরিস্থিতি দেখা দেয় তখন রিজার্ভ সেনাদের যুদ্ধে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়ে থাকে। তবে টানা দুই বছর ধরে শুধু গাজায় নয়, বরং লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি ও ইরানের সঙ্গে যুদ্ধে ব্যস্ত থেকে ইসরায়েলের সেনাবাহিনীরা ক্লান্ত, বিপর্যস্ত, বিধ্বস্ত, আবার অনেকেই আহত হয়েছেন। এমনকি যুদ্ধক্ষেত্র থেকে ফিরে অনেকেই মানসিক চিকিৎসাও নিয়েছেন বলে জানা গেছে। সম্প্রতি এক জরিপে দেখা গেছে, সেনাদের মধ্যে চল্লিশ শতাংশই লড়াই চালিয়ে যাওয়ার ব্যাপারে আর উৎসাহ পাচ্ছেন না। আর মাত্র তেরো শতাংশ সেনা এখনো উৎসাহ নিয়ে লড়াই চালিয়ে যেতে চান। এ জরিপে ইসরায়েলি সেনাবাহিনীর সদস্যদের ভঙ্গুর মন মানসিকতার চিত্রই ফুটে উঠেছে। শেষমেশ প্রশ্ন থেকেই যায়, ক্লান্ত অনিচ্ছুক সেনাদের কাঁধে ভর করে কত দূর এগোতে পারবেন নেতানিয়াহু? উত্তর খুঁজছে পুরো বিশ্ব। প্রিয় দর্শক, দেশ বিদেশের সব ধরনের খবর দেখতে আমাদের বাংলার সময় পেজটি এক্ষুনি ফলো করুন এবং ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।